আন্তর্জাতিক কলকাতা বইমেলায় প্রথমত আমি তো যখন অনেক আগে থেকেই আমি আন্তর্জাতিক কলকাতা বইমেলায় আসি এবং সেটা পাঠক হিসেবে তখন আসতাম, এখন তো মানে লেখক হিসেবে আসি। এবছর আমার অরিত্র প্রকাশনী থেকে ছটা বই রান করছে ছশো চোদ্দো নম্বর স্টলে। তার মধ্যে রয়েছে দুটো সামাজিক উপন্যাস বানপ্রস্থ এবং নিশিধারা, একটা ছোটো গল্প সংকলন রয়েছে যেটা সোনার ঝাঁপি, একটা ভৌতিক গল্প সংকলন রয়েছে যেটা নিশুতি রাতের হাতছানি, তাছাড়া রয়েছে একটা কল্পবিজ্ঞান রহস্য উপন্যাস থ্রিলার যেটা হচ্ছে নীলদ্বীপ রহস্য, এবং আরেকটি হলো কাব্যগ্রন্থ গোধূলিবেলা। তো অসাধারণ, মানে অলরেডি আমার তো মানে অধিকাংশ বইগুলোরই সেকেন্ড এডিশান আজকে এসে পৌঁছলো এবং সেগুলো অলরেডি বিক্রি হতে শুরু করে দিয়েছে। খুবই ভালো লাগছে আমার।
দাদা, তোমার নাম?
আমার নাম শুভেন্দু বন্দ্যোপাধ্যায়।